ঈমানদার কাকে বলে গেল, ঈমানদার কত প্রকার কি কি? সৈয়দ আহমদ জুরজানি রহমাতুল্লাহি আলাই তিনি তার কিতাবের ভিতর লিখেছেন ঈমানদার হলো পাঁচ প্রকার। ঈমানদার কয় প্রকার? আরো জোরে বলেন কয় প্রকার? ঈমানদার হলো পাঁচ প্রকার। এক নম্বর হলো ঈমানে মাহফুজ, ঈমানে মাহফুজ সংরক্ষিত ঈমান। দুই নম্বরে ঈমানে মাসুম নিষ্পাপ ঈমান। তিন নম্বরে ঈমানে মাকবুল গ্রহণযোগ্য ঈমান। চার নম্বরে ঈমানে মাওকুফ ঝুলন্ত ঈমান। আর পাঁচ নম্বর হলো ঈমানে মারদুদ বাতিল ঈমান, যেই ঈমান আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। তাহলে এক নম্বরে ঈমানে মাহফুজ সংরক্ষিত ঈমান, এই ঈমান কাদের? আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত ফেরেশতাদের ঈমান ঈমানে মাহফুজ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সংরক্ষিত। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতাদের ঈমান সংরক্ষিত ঈমান। দুই নম্বর হলো ঈমানে মাসুম নিষ্পাপ ঈমান, যেই ঈমানের ভিতরে কোনো কি নাই, ভেজাল নেই, নবীদের ঈমান, সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর হলো ঈমানে মাকবুল গ্রহণযোগ্য ঈমান। বলে গ্রহণযোগ্য ঈমান কি? বলে গ্রহণযোগ্য ঈমান হলো ওই সমস্ত নারী এবং পুরুষ যাদের আকীদা বিশ্বাসের ভিতর শিরিক নাই, কুফর নাই, বেদাত নাই, তাদের ঈমান হলো ঈমানে মাকবুল। জোরে বলেন সুবহানাল্লাহ। যাদের ঈমানের ভিতরে কি নাই, শিরিক নাই, যাদের ঈমানের ভিতরে বেদাত নাই, যাদের ঈমানের ভিতরে কুফর নাই, তাদের ঈমান হলো আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ। যাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ যারা প্রকৃত ঈমানদার তাদের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেম, মোহাব্বত, ভালোবাসা বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সব যদি একদিকে চলে যায়, তারা আল্লাহকে ভয় করে, দুনিয়ার কোন রাজা বাদশা সন্ত্রাসকে, জালেমকে ভয় করে না। কথা বলে ঠিক ঠিক না? তাহলে তিন নম্বর ঈমানে মাকবুল, গ্রহণযোগ্য ঈমান। শত বিপদ আসুক, মুসিবত আসুক, দিন থেকে সরে যাওয়া যাবে না। এই যে মনে করেন এরকম ভাবে জিহাদ মানে শুধু ময়দানে গিয়ে তরবারে ঢাল দেয়া যুদ্ধ করার নাম জিহাদ না। এ দোস্ত, এই যে বর্তমান বাতিলের বিপক্ষে সত্য কথা বলা, ন্যায়ের পক্ষে আপনার আমানত ভোটটা দেওয়া, এটাও একটা জিহাদ।
আর চার নম্বর হলো ঈমানে মাওকুফ, ঝুলন্ত ঈমান। বলতে পারেন ঝুলন্ত ঈমান আবার কি? ঝুলন্ত ঈমান হলো যেই ঈমানদার ঈমান উপরে ওঠে না, নিচে সন্নির উপরে ঝুলন্ত থাকে। এই অবস্থায় যদি সে মারা যায় জাহান্নামী, তওবা করে যদি মারা যায় জান্নাতি। ঈমানটা থাকে মাওকুফ, ঝুলন্ত। বলতে পারেন হুজুর ঈমান আবার ঝুলা থাকে, এটা আবার কোন কথা? থাকে তো। বলে কি, সহজে বোঝার জন্য বলি, ওই সমস্ত ইমানদার যাদের আকীদা বিশ্বাসের ভিতর শিরিক আছে, যাদের আকীদা বিশ্বাসের ভিতর কুফর আছে। বুঝতে পেরেছেন কথা? আকীদা বিশ্বাসের ভিতর কি আছে? শিরিক আছে। আকীদা বিশ্বাসের ভিতর কুফর আছে, বেদাত আছে, তাদের ঈমানটা ঝুলন্ত। তাহলে এটা হলো চার নাম্বার ঈমানে, ঈমানে মাওকুফ, ঝুলন্ত ঈমান, যে ঈমান আল্লাহর দরবারে কবুল হবে না। আর পাঁচ নাম্বার হলো ঈমানে, পাঁচ নাম্বার হলো ঈমানে মারদুদ, বাতিল ঈমান। এটা হলো ফিরাউন, হামান, নমরুদ, কারুন, আবু জেহেল, উতবা, সাইবার ঈমান। তারা আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু তাদের ঈমান বাতিল। আজকে হিন্দুরাও আল্লাহকে বিশ্বাস করে, করে কি করে না? আরো জোরে কন। খ্রিস্টানরাও আল্লাহকে বিশ্বাস করে, ইহুদিরাও আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু তাদের ঈমান হলো বাতিল। তারা আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর সাথে কুফরি করে, তাদের ঈমান বাতিল। এটা হলো পাঁচ প্রকার ঈমানদার। এরে দোস্ত, আমি আপনি কত নম্বর ঈমানদার? আজকে বালিশের সাথে মাথা লাগায় খেয়াল করবেন। ও মা বোন, আজকে আপনারা যারা নসিহত শোনার জন্য আসছেন, আপনারা একটু খেয়াল করবেন, আপনার ইমানের ভিতরে, আপনার আকীদার ভিতরে শিরিক, কুফর, বেদাত আছে কিনা। যদি থাকে তাহলে তওবা করতে হবে। এটা হলো এক নাম্বার আলোচ্য বিষয়। আর দুই নাম্বার আলোচ্য বিষয়, মানামিলা সালিহাম মিন যাকারিন আও উনসা। দুই নাম্বার আলোচ্য বিষয় হলো আমালে সালিহা কাকে বলা হয়? আমালে সালিহা কাকে বলা হয় বলবো? কষ্ট হচ্ছে আপনাদের? আমালে সালিহা কাকে বলা হয়? কারণ একই ইমামের পিছনে নামাজ আদায় করে একজন গাঞ্জাখোর, একজন মদখোর, একজন সুদখোর, একজন ঘুষখোর, আর একজন মানুষের সম্পদ আত্মসাৎ করে, আর একজন নামাজি, আর একজন কোরআন তেলাওয়াতকারী, জিকিরকারী। কথা বলে ঠিক ঠিক না? এখন দুজনের আমল তো এক না। এই জন্য আমালে সালিহা কাকে বলা হয়?
আমালে সালেহা বলা হয় ওই আমল যে আমলের পরে যে আমলের পরে বান্দাবান্দি আর একটি ভালো কাজ করে, যেই আমলের পরে বান্দাবান্দি একটা আমলের পরে আর একটা ভালো আমল করে, সেই আমল হলো আমালে সালেহা। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যেই আমলের পরে বান্দাবান্দি আবার গুনাহের কাজ করে, সেই আমলটি হলো আমালে খায়ের। আমালে খায়ের এটা ভালো কাজ, কিন্তু আমালে সালেহা, ফ্যানটা দিক দেন, আমালে সালেহা না। বিষয়টা বুঝার জন্য একটু খেয়াল করেন। নামাজ আদায় করার পরে অনেকে মাওলা পাকের জিকির করে, আছে কি আছে না? আপনাদের দেশে জিকির করেনি? করে। আবার অনেকে ফতুয়া দেয় যে জোরে জোরে জিকির করা কি জায়েজ আছে নি? আছে কি আছে না? জোরে বলেন। এই ফতুয়া দেয় তারা যারা জিকির করে না তারা, কথা কন ঠিক ঠিক না? যারা মাওলা পাকের জিকির করে তারা কি দেয় না? ফতুয়া দেয় না। দেখবেন কিছু লোক মসজিদে গিয়ে ইমামের সাথে বেয়াদবি করে, মুয়াজ্জিনের সাথে বেয়াদবি করে, ওটার মসজিদে টাকা দেয় না, কথা কয় না। আর যারা ইমামের খেদমত করে, টাকা দেয়, পয়সা দেয়, তারা কিন্তু বেয়াদবি করে না। ভাইরা আমার, দোস্ত বাবেরা, আমালে সলিহার মাধ্যমে দুনিয়াতেও লাভ, আখেরাতেও, আরে কথা কয় না, দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ। দুনিয়ার লাভ তো আছে, আখেরাতের লাভ আছে। এজন্য দুনিয়াতে যত নেকের আমল আছে, আজ থেকে নিয়ত করি যে সমস্ত নেকের আমলগুলো আমাদের সামনে আছে, নেকের আমলগুলো করব, গুনাহের কাজগুলো ছেড়ে দিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। জোরে কন আমিন। আর একটু জোরে কন আমিন। আজকে পর্যন্তই।